আপনাদেরকে দেখাতে চলেছি সেই ডিম কেক ওয়ালা ভাইয়ের সেই গল্পটি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি যে এই ডিম কেক তৈরি করতেছেন এবং কি আপনি এখানে ব্যানার দিয়েছেন যে আলহামদুলিল্লাহ তাজা ডিম কেক পাওয়া যায়। আচ্ছা, এইটা আপনি কিভাবে তৈরি করেন একটু যদি বলতেন।
এটা এখানে আমি কেকটা এখানে তৈরি করি।
আচ্ছা, কেকটা কি কি মানে উপাদান দিয়ে তৈরি করেন?
এই যে কেকটার মধ্যে ডিম, দুধ, চিনি, তৈল, গ্লুকোজ, ময়দা, বেসন, তারপরে ঘি।
জি, আচ্ছা, আপনি
পরে আবার এটা হাজের মধ্যে দিয়ে আবার মাঝে একটা করে ডিম।
আচ্ছা, এই এদিকে এসো, এদিকে এসো। দেখো, এটা এখন বর্তমানে হইতেছে, বর্তমানে হইতেছে এটা। এটা একটু দেখো, এটা একটু। আপনি প্রতিদিন কত পিস কেক বিক্রি করতে পারেন?
এখন তো সিজন না, এখন নরমালি 100 পিস যায়।
100 পিস না? আচ্ছা, এটা আপনি কত টাকা করে বিক্রি করেন?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, তাহলে যদি আপনি 100 পিস বিক্রি করেন তাহলে আপনার দেখা যায় এটা গড়ে আপনার কত টাকা আসতেছে?
100 পিস বিক্রি করলে 500 টাকা থাকে আমার।
500 টাকা থাকে। আচ্ছা, মানে এটা আপনার বিক্রি করলে আপনার এটা 3000 টাকা বিক্রি হয় নাকি?
জি।
তো 3000 টাকা আপনার খরচ টরচ দিয়ে তারপর আপনার 500 টাকা। এটা একটা ভালো উদ্যোগ এবং এটা সুস্বাদু খাবার। এই খাবারটি যে আপনি সবাইকে খাওয়াইতেছেন, এটাও কিন্তু আসলে খুব ভালো একটা বিষয়।
জি।
ঠিক আছে না? তো আপনি যে তাজা খাবার খাওয়াইতেছেন মানুষকে, তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন? আসলে দোকানে তো অনেক কেক খাইতে পারে মানুষ, ঠিক আছে না?
আসলে আমার কথা হলো কি, এগুলা আমারটা হলো গিয়ে এখানে ভেজাল মুক্ত, একদম আপনি দুধের বাচ্চা করে এটা খাওয়াইতে পারবেন।
একেবারে ভেজাল মুক্ত খাবার,
একদম কোনো মেডিসিন নেই এটার ভিতরে। শুধু একমাত্র আমি বেকিং পাউডারটা ইউজ করি।
শুধু একটুখানি বেকিং পাউডার ইউজ করেন।
ইউজ করি, এছাড়া আর কোনো কিছু না।
জি।
আর বাজারের খাবারে তো মনে করেন স্যাকারিন থেকে নিয়ে অনেক ধরনের মেডিসিন দেওয়া হয়।
আচ্ছা, জি, তো আলহামদুলিল্লাহ, যারা খাইতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা খাইতে চান তারা অবশ্যই কলাপাড়া ব্রিজ সংলগ্ন রশিদ ভাইয়ের দোকানে এসে এই তাজা ডিম কেকটি খেয়ে যাবেন।
ওগুলো আমি কিছু ইউজ করি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অন্য একটি ভিডিওতে অবশ্যই দেখা হবে।